আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। আপনি দেখছেন এই ভিডিওটি কোন দেশ থেকে এবং আপনি ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন, তাতে করে শরণার্থীদের অনেকগুলো ইনফরমেশন জানতে পারবেন। আজ মে মাসের 14 তারিখ। তিউনিশিয়াতে অভিবাসী বিরোধী অবস্থান খুবই খারাপ পর্যায়ে চলে গেছে। এটি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম নিউজ প্রচার করছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এই পরিস্থিতিতে আপনারা তিউনিশিয়াতে যাওয়ার আগে অবশ্যই ভাববেন, বিশেষ করে আপনাদের আপনজনকে তিউনিশিয়াতে পাঠানোর আগে দ্বিতীয়বার চিন্তা করবেন, যার কারণ তিউনিশিয়া দুটি দেশের সাথে চুক্তি করেছে শরণার্থী আটকানোর জন্য। একটি হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, অন্যটি হচ্ছে ইতালি। দুই দেশ তিউনিশিয়ার বর্তমান সরকারকে টাকা দিচ্ছে তাদের দেশ ব্যবহার করে কোনো অভিবাসী যাতে ইতালিতে না যেতে পারে, মানে ইতালিতে যেতে পারলে ইউরোপের বিভিন্ন দেশে চলে যায় অভিবাসীরা, যা বছরের পর বছর চলছে। তিউনিশিয়াকে কেন অভিবাসীরা বেশি ব্যবহার করে? যার কারণ তিউনিশিয়ার স্পার্কস থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় যেতে মাত্র 85 কিলোমিটার পাড়ি দিতে হয়, যেটি খুবই কাছে। এই বিবেচনায় বেশিরভাগ অভিবাসীরাই মনে করে তিউনিশিয়াই হচ্ছে ইউরোপে যাওয়ার জন্য নিরাপদ দেশ। যদিও আপনারা অবগত রয়েছেন তিউনিশিয়ার উপকূলে রেকর্ড সংখ্যক নৌকাডুবি, রেকর্ড অভিবাসীর মৃত্যু প্রতিনিয়তই ঘটেই চলেছে। যদিও এই মৃত্যু এবং নৌকাডুবির ঘটনার পেছনে তিউনিশিয়ান কোস্টগার্ডকে বহু এনজিও সংস্থা বা মানবাধিকার সংগঠন দায়ী করে, কারণ তারা নৌকা চুরি করে, নৌকার ইঞ্জিন চুরি করে, নৌকা ফুটো করে দেয়, যেগুলো প্লাস্টিকের নৌকা, যেগুলো লোহার নৌকা সেগুলো ডুবিয়ে দেয়, আরও বহু বহু ঘটনা। যদিও শুধু তিউনিশিয়া নয়, লিবিয়াতেও একই ধরনের ঘটনা, কিন্তু লিবিয়ার ঘটনার সাথে মিল রেখে তিউনিশিয়া অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে, যা বর্তমান তিউনিশিয়ার ভেতরের যে পরিস্থিতি তা বিবেচনায় প্রতিদিনই হাজার হাজার অভিবাসী উচ্ছেদ চলছে। অভিবাসীদের ঘরে ঘরে অভিযান পরিচালনা করে আটক করছে এবং এই অভিবাসীদেরকে আটক করার পর সাহারা মরুভূমিতে, যেটি আলজেরিয়ার বর্ডারে, লিবিয়ার বর্ডারে রেখে আসছে, যা সত্যি দুঃখজনক। বর্তমান সাহারা মরুভূমির তাপমাত্রা আপনি গুগল করে দেখতে পারেন 40-এর উপরে। এই তাপমাত্রায় কোনো কিছু ছাড়া একজন মানুষ সেখানে কিভাবে বসবাস করে বা কিভাবে থাকতে পারে, যেটা আপনার ভাবা উচিত। এই পরিস্থিতি বিবেচনায় আমরা বলবো, যারা আমাদেরকে প্রশ্ন করেন বর্তমান অবৈধভাবে ইউরোপে যাওয়ার জন্য, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। তবে অবৈধভাবে কোনো মানুষেরই কোনো দেশে যাওয়া উচিত নয়। যদিও আমরা অবগত রয়েছি নিরুপায় হয়ে মানুষ এই পথগুলো বেছে নেয়, যেখানে বাংলাদেশ থেকে বৈধভাবে ইতালিতে যাওয়া যায় না। বহু মানুষ লাখ লাখ টাকা দিয়ে বছরের পর বছর অপেক্ষা করছে, কিন্তু যেতে পারছে না। নিরুপায় হয়ে এই অবৈধ রাস্তা বেছে নেয়।
সার্ডিনিয়াতে তিনজন অভিবাসী স্থানীয় জনগণ উদ্ধার করে নিরাপদ স্থানে পাঠিয়েছে। একটি নৌকায় করে এই তিন অভিবাসী এসেছে বলে ধারণা করা হচ্ছে। তবে কর্তৃপক্ষ নিশ্চিত করতে পারেনি বা নৌকাতে কতজন অভিবাসী ছিল বা বাকি অভিবাসীরা কোথায় গেছে। এই তথ্যটি আমাদের কেন জানার দরকার, যার কারণ অভিবাসীদের মধ্যে একটি ধারণা কাজ করছে, ইতালিতে যাওয়ার পর তাদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেবে। এই আলবেনিয়াতে পাঠানোর ঝামেলাতে যুক্ত হতে না চাইলে এভাবে পালিয়ে যেতে হবে। মানে কোনো ক্যাম্পে এরা যাচ্ছে না বা তাদেরকে কোনো শরণার্থী ক্যাম্পে নেওয়া হয়নি। বাকি অভিবাসীরা ইতালির ভেতরে লুকিয়ে গেছে বা পালিয়ে গেছে। পরবর্তী পদক্ষেপে সেটি দেখা যাবে, ভিন্ন ভিন্ন হিস্ট্রি তৈরি হবে বা আলাদা ব্যাপার। তবে স্বাভাবিকভাবে সকল অভিবাসীর মাঝে এখন আলবেনিয়ার একটি ঝুঁকি কাজ করছে, আর যে কারণে এই ধরনের ঘটনা ঘটেছে। ইতালিতে প্রবেশ করার পর তারা বিভিন্ন স্থানে চলে গেছে কোনো ক্যাম্পে না গিয়ে। দর্শক, আপনারা অবগত রয়েছেন বর্তমান যুক্তরাজ্য যে মডেল অবলম্বন করছে, এই মডেল অবলম্বন করার জন্য ইতালি বা ইউরোপের বিভিন্ন দেশ সর্বোচ্চ অবস্থান নিয়েছে। এই পরিস্থিতি বিবেচনায় অবৈধভাবে ইউরোপে যাওয়া অভিবাসীদের জন্য যে আরো কঠোর বা কঠিন হয়ে যাচ্ছে সেটা একবারে ক্লিয়ার। আলহামদুলিল্লাহ, ভালো খবর, বর্তমান ভূমধ্যসাগরে অবস্থান করছেন জিও ব্র্যান্ডস। জিও ব্র্যান্ডস সর্বশেষ তথ্য অনুযায়ী লিবিয়া থেকে ছেড়ে আসা 43 জন শরণার্থীকে উদ্ধার করেছে তারা এবং তাদেরকে ধারাবাহিকভাবে ইতালিতে নামিয়ে দেবে। এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধারের সকল প্রক্রিয়া সম্পন্ন করে ভূমধ্যসাগরে অবস্থান করছে। আলহামদুলিল্লাহ, এটিও একটি ভালো খবর বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য। আলজেরিয়া থেকে বহু মানুষকে বিতাড়িত করার একটি তথ্য প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম, যেখানে দেখা যায় 262 জন শরণার্থীকে আলজেরিয়া থেকে ট্রাকে করে সাহারা মরুভূমির দিকে দিয়ে যাচ্ছে, যেটি সত্যি দুঃখজনক ঘটনা। ধারণা করা হচ্ছে এই অভিবাসীদেরকে তিউনিশিয়া থেকে বিতাড়িত করা হয়েছিল, তারা আলজেরিয়াতে প্রবেশ করেছে, এখন আলজেরিয়া থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, এখন তারা সাহারা মরুভূমিতে অবস্থান করছে। কতটা কষ্ট পাচ্ছে অভিবাসীরা তা আপনি একটু ধারণা নিলেই বুঝতে পারবেন। লিবিয়া থেকে ছাড়া নৌকাগুলো আটক করার প্রতিনিয়ত এক একটি রেকর্ড করছে লিবিয়ান কোস্টগার্ড। বর্তমান পরিস্থিতিতে লিবিয়ার ভেতরেই অভিবাসী আটক করছে। যদিও আইওএম এর এই প্রতিবেদনটি লিবিয়া থেকে ছাড়া নৌকাগুলো, যেগুলো থেকে অভিযান পরিচালনা করে তারা শরণার্থীদেরকে আটক করে থাকে, 5 তারিখ থেকে 11 তারিখ এই সময় 76 জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড আইওএম এর তথ্য অনুযায়ী। আজোয়া থেকে ছেড়ে যাওয়া এই নৌকাগুলো আটক করা হয়েছিল। সর্বশেষ প্রতিবেদনে আইওএম নিশ্চিত করেছে চলতি বছরে ৫,৪২২ জন অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর থেকে, যার মধ্যে ৪,৮৯৬ জন ছিল পুরুষ, ৩৫৪ জন ছিল নারী, ১৭২ জন ছিল শিশু। 245 জন অভিবাসীর মৃত্যু হয়েছিল, 324 জন শরণার্থী নিখোঁজ ছিল একই সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। আইওএম এর তথ্য অনুযায়ী এই নিখোঁজ অভিবাসীদেরও মৃত্যু হয়, যার কারণ পরবর্তীতে এই নিখোঁজ অভিবাসীদেরকে আর খুঁজে পাওয়া যায় না বা কেউ খুঁজে পেয়েছে এ ধরনের কোনো তথ্য নেই। তার মানে নিখোঁজ সহ চলতি বছরে মৃত্যুর রেকর্ডও কম নয়। এখানে 245 জন, এখানে 324 জন। আমরা প্রতিদিনও যুক্ত হচ্ছি আমাদের বহু বাংলাদেশির সাথে যারা বছরের পর বছর ধরে তাদের আপনজনকে খুঁজে ফিরছে। লিবিয়া বা তিউনিশিয়া থেকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি বা ইউরোপে যাওয়ার চেষ্টা করেছিল, অথচ তাদের অস্তিত্ব এখনো খুঁজে পাওয়া যায়নি। সত্যি এটি দুঃখজনক। আমরা শুধু সফলতার গল্পগুলোর পেছনে থাকি বা সেগুলো জানতে চাই বা শুনি, কিন্তু আমরা এটি জানতে চাই না বা এটি শুনতে চাই না ব্যর্থতার গল্প, মৃত্যুর গল্প, নিখোঁজের গল্প। লিবিয়া বা তিউনিশিয়াতে মাফিয়া বা দালালদের হাতে আটক হয়ে নির্যাতনের শিকার হচ্ছে বহু পরিবার। মুক্তিপণ দিতে দিতে তাদের এক টুকরো ভিটেমাটি যে ছিল সেটিও বিক্রি করে দিয়েছে। আমরা এমন বহু গল্প দেখেছি, লিবিয়া বা তিউনিশিয়া থেকে তার প্রিয়জনকে ছাড়িয়ে আনার জন্য তার বাবার ভিটা বিক্রি করে বর্তমান বাসা ভাড়া নিয়ে কোনো গ্রামের শহরে বা কোনো পৌরসভা বা কোনো শহরে অবস্থান করছে, যেটি আমরা অনেকেই জানি না। তবে আমাদের এই ব্যাপারগুলো জানার দরকার, কারণ এই তথ্য, এই ইনফরমেশনগুলো জানলে আমরা বুঝতে পারবো এই পথ কতটা কঠিন বা কতটা কঠোর। বা আমরা শুধু হিসেব করলেই হবে না যে নৌকায় উঠলে আমরা ইউরোপে চলে যেতে পারবো, আর এই নৌকায় উঠা পর্যন্ত আমাদেরকে কত কিছু করতে হচ্ছে, আবার নৌকায় উঠার পরেও আমাদেরকে কত কিছু করতে হচ্ছে। ভূমধ্যসাগরে অবস্থান করছে এনজিও সংস্থা অ্যারোরা। অ্যারোরা সর্বশেষ এক্স বার্তায় শরণার্থী উদ্ধারের জন্য ভূমধ্যসাগরে ফিরে আসার তথ্যটি প্রচার করেছে তাদের সর্বশেষ এক্স বার্তা। আলহামদুলিল্লাহ, সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমান ভূমধ্যসাগরে 3টি এনজিও সংস্থা রয়েছে যারা শরণার্থী উদ্ধারের জন্য কাজ করছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য সংকট, ভূমধ্যসাগর আবহাওয়া পরিস্থিতি এবং শরণার্থী বিরোধী বিভিন্ন দেশের কঠোর অবস্থানে এই এনজিও সংস্থাগুলোর ভূমিকা নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য ব্যাপার। এই এনজিও সংস্থাগুলোর জন্য হলেও আপনি একটি ধন্যবাদ লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।